ফাঁদে ফেলে গোপালগঞ্জে ডাকেন এনসিপি নেতাদের, কি হয়েছিল হাসনাত এবং সারজিসের সঙ্গে বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন আবারও অস্থির। গোপালগঞ্জে এনসিপির নেতারা শান্তিপূর্ণ সমাবেশে ছাত্রলীগের হামলার ঘটনায় বিক্ষোভে ফুঁসে উঠেছে পুরো দেশ। পরিস্থিতি এতটাই ভয়াবহ হয়ে ওঠে যে সেনাবাহিনীর সাঁজোয়া যান ও পুলিশের নিরাপত্তা বলয় দিয়ে গোপালগঞ্জ ছাড়তে বাধ্য হন এনসিপির শীর্ষ নেতারা। পরে রাত ৯টার দিকে খুলনা প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনে হাজির হন তারা। সংবাদ সম্মেলনে নাহিদ ইসলাম অভিযোগ করেন, একটি দলের প্রধান নেতারা গোপালগঞ্জের মতো স্পর্শকাতর এলাকায় যাচ্ছেন, অথচ প্রশাসন তাদের নিরাপত্তা নিশ্চিত করতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। এদিকে এনসিপির অন্যতম নেতা সারজিস আলম নিজের ফেসবুক পোস্টে লিখেছেন, গোপালগঞ্জ থেকে এক ভাই মেসেজ দিয়ে বলেছেন, সারজিস ভাই, অনেক গুজব ছড়ানো হচ্ছে, এসবে কান দিয়েন না। আমরা গোপালগঞ্জের মানুষ, একটা বিষয় ভালো করে বুঝে গেছি। খারাপ সময়ে শেখ হাসিনা নিজের পরিবারের সদস্যদের সেফ জায়গায় পাঠিয়েছেন, কিন্তু আমাদের ফেলে গেছেন অনিশ্চিত ভবিষ্যতের মুখে। তবে কে বা কারা সারজিসকে এমন বার্তা দিয়েছেন তা উল্লেখ করেননি তিনি। তবে বর্তমান বাস্তবতা বলছে এ বার্তা সত্যের চেয়ে বেশি গুজব। কারণ গোপালগঞ্জে এনসিপির পক্ষে কোনো মিছিল বা গণজামায়াত দেখা যায়নি। বিপরীতে আওয়ামী লীগের নেতাকর্মীদের হামলার সময় স্থানীয় জনগণ ছিল নীরব দর্শক। ফলে এখন প্রশ্ন উঠছে, তাহলে কি এনসিপি নেতাদের গোপালগঞ্জে ফাঁদে ফেলতে আমন্ত্রণ জানানো হয়েছিল? বুধবার দুপুরে পৌর পার্ক এলাকায় পুলিশের পাহারায় এনসিপির সমাবেশ অনুষ্ঠিত হয়। সেখানে বক্তব্য রাখেন নাহিদ ইসলাম, সারজিস আলম ও আক্তার হোসেন। কিন্তু সমাবেশ শেষে নেতারা মাদারীপুর রওনা হওয়ার সময় আবারও ছাত্রলীগের কয়েকশো নেতাকর্মী অতর্কিত হামলা চালায়। এরপরেই পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে হামলাকারীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গোপালগঞ্জে কারফিউ জারি করে অন্তর্বর্তীকালীন সরকার। দেশের রাজনৈতিক ভবিষ্যৎ এখন অনিশ্চিত। গোপালগঞ্জের ঘটনায় সারা দেশ জুড়ে চলছে আলোচনা, ক্ষোভ আর উৎকণ্ঠা। Habibur Rahman, Voice News, Dhaka.